বন্ধুরা দেখেন, আজকে আমরা আবারও হাজির করেছি স্বর্ণাপু, আমার উস্তাদ আব্দুল লতিফ এবং শরীফুল ভাইকে। মানে উস্তাদ আব্দুল লতিফ, শরীফুল ভাই যেখানে আর স্বর্ণাপু, স্বর্ণাপু যেখানে, সেখানে তো শুধু গানই হবে, আর ভালো ভালো গান। আপনাদের অনেক কমেন্ট আছে, কমেন্টের জন্য দেখেন আজকে মানে একটা গ্রামীণ পরিবেশের মধ্যে তিনজনকে একসাথে হাজির করেছি। চলুন আমরা সরাসরি তাদের সঙ্গে কথা বলবো। স্বর্ণাপু, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, খুব ভালো আছি।
উস্তাদ
আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি।
শরীফুল ভাই, আপনাকে বারবার এত জিজ্ঞেস করতে হবে কেন?
হ্যাঁ ভালো আছি।
আপনি এমনি বলে দিবেন, জানেনই তো এখন জিজ্ঞেস করবো।
তার মানে আমি একটা ওই যে আমি ভালো আছি এখানে লিখে রাখবো এখন।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, তাহলে তো ভালো, তাহলে আর জিজ্ঞেস করা লাগলো না। আর আমাদের প্রবাসী ভাইরা বন্ধুরা একটু বিরক্ত কম হবে, তাহলে একটু কথা কমে গেল। যেহেতু আমরা কথা বললে বিরক্ত হয়, এর জন্য আমরা তো বেশি কথা বলতে চাই না। তো যাই হোক, আজকে আমাদেরকে কি ধরনের গান শোনাবেন আপু?
আজকে বাউল সম্রাট শাহ্ আব্দুল করিমের একটি গান শোনাতে যাচ্ছি, কথা রাখো পাশে থাকো।
ও আচ্ছা আচ্ছা, এটা তো মানে কি বলবো সুপার হিট একটা গান। উস্তাদ কি বলেন?
হ্যাঁ হ্যাঁ, খুব ভালো গান।
ঠিক আছে উস্তাদ, তাহলে গানটা ধরান।
ধরো।
কথা রাখো পাশে থাকো, যাইও না গো দূরে, দূরে গেলে পরাণ আমার ছটফট ছটফট করে রে প্রাণ না ছাড়িয়া যাইও না মোরে রে। কথা রাখো পাশে থাকো, যাইও না গো দূরে, কথা রাখো পাশে থাকো, যাইও না গো দূরে, দূরে গেলে পরাণ আমার ছটফট ছটফট করে রে প্রাণ না ছাড়িয়া যাইও না মোরে রে প্রাণ না ছাড়িয়া যাইও না মোরে রে। তুমি আমার পাশে থাকো, এই আমার বাসনা বন্ধু রে, এই আমার বাসনা, তুমি আমার পাশে থাকো এই আমার বাসনা। মন যারে চাই তারে ছাড়া মনে তো বুঝে না রে প্রাণ না, সারিয়া যাইও না মোরে রে। তোমার প্রেমে হইলাম আমি মিছা দোষের ভাগী বন্ধু রে, মিছা দোষের ভাগী। তোমার প্রেমে হইলাম আমি মিছা দোষের ভাগী, তোমার প্রেমে হইলাম আমি মিছা দোষের ভাগী। তোমার না পাইলে আমি বিনা রোগে রোগী রে প্রাণ না, সারিয়া যাইও না মোরে রে প্রাণ না, সারিয়া যাইও না মোরে রে। বাউল আব্দুল করিম বলে কি বলিব আর বন্ধু রে, কি বলিব বেশি। বাউল আব্দুল করিম বলে কি বলিব বেশি, মনে চাই দেখিতে বন্ধুর সোনা মুখের হাসি রে প্রাণ না, সারিয়া যাইও না মোরে রে প্রাণ না, সারিয়া যাইও না মোরে রে। কথা রাখো পাশে থাকো যাইও না গো দূরে, কথা রাখো পাশে থাকো, যাইও না গো দূরে, দূরে গেলে পরাণ আমার ছটফট ছটফট করে রে। প্রাণ না ছাড়িয়া যাইও না মোরে রে, প্রাণ না ছাড়িয়া যাইও না মোরে রে।
বাহ, অনেক সুন্দর উস্তাদ। স্বর্ণাপুরে এই গানটা অনেক সুন্দর লাগলো, গান শুনে তো মুগ্ধ হয়ে গেলাম উস্তাদ।
মুগ্ধ হয়ে গেছে। আমি বুঝছি এখন তুমি বলবে যে একটা গান শুনে আমার আর মন ভরলো না।
দর্শকরা বলতেছে শিল্পী
ঠিকই বলছেন উস্তাদ, মানে এই কথাটা মানে এই কথাটাই তো গানের শুরুতে আমি শরীফুল ভাইকে বললাম যে ভালো আছি বলার আগেই কেন বলেন, মানে ভালো আছেন কিনা বলার আগেই কেন বলেন না যে ভালো আছি।
এটা তো আমরা আগেই হ্যাঁ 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 ওটা আমি আগেই বুঝছি যে একটা গান শুনে মন ভরলো না।
হ্যাঁ, তাহলে বিচ্ছেদ বিচ্ছেদ গানের কমেন্ট আসতেছে উস্তাদ।
বিচ্ছেদ,
হ্যাঁ, সরাসরি এই যে
রিয়েল কমেন্ট, দর্শকরা রিয়েল কমেন্ট।
রিয়েল কমেন্ট করতেছে।
ঠিক আছে ঠিক আছে, বিচ্ছেদই হবে।